একজন কিশোর সে যদি চিন্তা করে আমি শ্রেষ্ঠ কিশোর হব, কিশোর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। একজন যুবক সে যদি চিন্তা করে আমি শ্রেষ্ঠ যুবক হব, যুবক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। একজন বৃদ্ধ সে যদি চিন্তা করে আমি শ্রেষ্ঠ বৃদ্ধ হব, বৃদ্ধ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। একজন বাবা সে যদি আদর্শ বাবা হতে চায়, শ্রেষ্ঠ বাবা হতে চায়, বাবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। একজন শ্বশুর সে যদি আদর্শ শ্বশুর হতে চায়, শ্রেষ্ঠ শ্বশুর হতে চায়, তাহলে শ্বশুর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। একজন দাদা নানা সে যদি শ্রেষ্ঠ দাদা নানা হতে চায়, তাহলে নানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। একজন সমাজ সংস্কারক সে যদি শ্রেষ্ঠ সমাজ সংস্কারক হতে চায়, সে যেন সমাজ সংস্কারক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে অনুসরণ করে, ফলো করে। একজন সমাজ সেবক সে যদি শ্রেষ্ঠ সমাজ সেবক হতে চায়, তাহলে হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন সে অনুসরণ করে। একজন সেনাপতি সে যদি শ্রেষ্ঠ সেনাপতি হতে চায়, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন সে অনুসরণ করে। একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক সে যদি শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চায়, রাস্তা একটাই, দুনিয়ার তন্ত্র মন্ত্রে ইজাত ইজামে কাজ হবে না, রাস্তায় একটাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো, তাকে ফলো করো, তার আদর্শ অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করো। আমরা আমাদের নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি, নিজের জীবনের চাইতে বেশি বিশ্বাস করি। একজন মানুষ সে যদি নবীকে নিজের চাইতে বেশি ভালোবাসতে না পারে, সে কখনোই পরিপূর্ণ মমিন হতে পারবে না। নিজের জীবনের চাইতে, নিজের স্ত্রীর চাইতে, নিজের ভাই বোনের চাইতে, নিজের মহাব্বতের মানুষের চাইতে, নিজের ধন সম্পদের চাইতে, নিজের প্রিয়জন মানুষদের চাইতে যদি রসুলকে বেশি বিশ্বাস না করতে পারেন, রসুলকে বেশি মহাব্বত করতে না পারেন, একজন মানুষ সে কখনো পরিপূর্ণ মমিন হতে পারবে না। আপনার আমার কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আকাশের মতো, চন্দ্রের মতো, সূর্যের মতো। কেমন? আকাশ যেভাবে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ একসাথে আকাশ দেখতে পায়। আপনার আমার কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটাও হচ্ছে সেরকম। যে যেই দিক থেকে অনুসরণ করবে সে সেই দিক থেকে শ্রেষ্ঠ হয়ে যাবে। নবীকে যদি দিল থেকে মহাব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, কোনো দিন আপনি ঠকবেন না, কোনো জায়গায় আপনি ঠকবেন না। আপনার মান, আপনার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দিবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি মহাব্বত করি, ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের অধিকারী ছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মাঝে জানিয়ে দিয়েছেন, যত নবী এসেছেন সব নবীর চরিত্র উত্তম, সুন্দর, কোনো সন্দেহ নাই। সবার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মাঝে বলেন নাই, কিন্তু আপনার আমার কলিজার টুকরা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মাঝে জানিয়েছেন, যেন তার উম্মতরা তাকে অনুসরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মাঝে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুমহান চরিত্রের অধিকারী অধিকারী বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুমহান চরিত্রের অধিকারী বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য সূরায় সূরা আহজাবের মাঝে ইরশাদ করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রসুলের মধ্যে তোমাদের জন্য আদর্শ রয়েছে, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামতের দিবসকে বিশ্বাস করে এবং অধিক হারে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে। শুধু তাই নয়, রসুলের চরিত্র কত সুন্দর ছিল, কত সুন্দর ছিল।
চরিত্র তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আযীম। খুলুকে হাসান বলা হয় একজন আপনাকে থাপ্পড় দিল, আপনিও তাকে উল্টা থাপ্পড় দিয়ে দিলেন। আপনার উপর মানুষ জুলুম করলো, আপনিও তার উপর জুলুম করলেন। আপনাকে মানুষ গালমন্দ করলো, আপনিও তাকে গালমন্দ করলেন। একজন মানুষ আপনাকে ধমক দিল, আপনিও তাকে ধমক দিলেন, এটাকে বলা হয় খুলুকে হাসান। দ্বিতীয় নাম্বারকে বলা হয় খুলুকে কারীম। একজন মানুষ আপনাকে ধমক দিল, আপনি তাকে মাফ করে দিলেন, কিছু বললেন না। একজন মানুষ আপনাকে গালি দিল, আপনি চুপ থাকলেন, তাকে কিছু বললেন না, মাফ করে দিলেন। একজন মানুষ আপনাকে থাপ্পড় দিল, আপনি তাকে কিছু বললেন না, আপনি তাকে মাফ করে দিলেন, এটাকে বলা হয় খুলুকে করিম। তৃতীয় নাম্বার খুলুকে আযীম, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সূরা কলমের মাঝে বলেন তার চরিত্রের ব্যাপারে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তিনি হচ্ছেন সুমহান চরিত্রের অধিকারী। তার চরিত্রের সাথে অন্য কারো চরিত্র মিলে না, এত সুন্দর চরিত্র তার। তার চরিত্র দেখে, তার আখলাক দেখে শত শত হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তার চরিত্র এত সুন্দর ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার আদর্শ, তার সুন্নত, তার তরিকাকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।